আমাদের লেবু গাছ আর এই আমাদের কাঁঠাল গাছ, আর এই এত কাঁঠাল বাড়া হয়েছে। তাই আমরা নিচে বসেই খাই, টেবিল চেয়ারে খুব একটা খাওয়া দাওয়া হয় না আমাদের, নিচে বসেই খেয়ে কমফোর্টেবল ফিল করি, তাই নিচে বসেই মাটিতে বসেই খাই আর কি। এই হচ্ছে আমাদের অস্ত্র DSLR, এটা দিয়ে এখন photography করা হবে। ক্যামেরাম্যানকে দেখানো যাবে না, এখন দুর্ঘটনা হয়ে যাচ্ছিলো, গাড়ি নিয়ে পড়ে যাচ্ছিলাম, এতটাই কাদা। সো গাইজ গুড মর্নিং, সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পড়াশোনা করে এখন মা ব্রেকফাস্ট দিয়েছে, সকালে একটু পরোটা করে গেছিলো, তো সেটাই খাবো। খেয়ে এখন বাইরে বেরোতে হবে, কিছু কাজ আছে সেগুলোকে করবো। তো চলো তোমরা কন্টিনিউ করো আমার সাথে, ভিডিওটা দেখতে থাকো আমি কি করছি সারাদিন। গাইজ এই হচ্ছে পরোটা আর এই হচ্ছে আলু পোস্ত, এটাই এখন আমার সকালের খাবার। গাইজ বাইরে আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, একদম সেই গরম প্রপার গরমে যেমন রোদ ওঠে কাঠফাটা ওরকম রোদ উঠেছে। দুদিন বৃষ্টি হলো, বর্ষা হলো, এখন বেরোচ্ছি বাজারে। আমি এখন আর কোনো ভিডিও করতে পারবো না, কারণ এক হাতে ছাতা থাকবে আর এক হাতে সাইকেল থাকবে। তো চলো তারপর সাইকেলটা সারাতে দিতে যাবো, কারণ সাইকেলটার খুব কঠিন অবস্থা। দেখাই তোমাদের, একটা ব্রেক ভেঙে গিয়েছে, তারপর সাইকেলের পিছন চাকাটা একটু টাল হয়ে গিয়েছে, ওগুলোকে ঠিক করতে দিতে হবে। তো চলো ফটাফট করি কাজগুলো। গাইস আমার ডান দিকের সাইকেলের হ্যান্ডেলে কোনো ব্রেকই নেই, এটা একটা লোকের জন্য ভেঙে গেছে, আচমকা ধাক্কা মেরেছে আর আমি ব্রেক মেরেছি। এই দিকেরটা দিয়ে কাজ চালাচ্ছে আপাতত, এখন এগুলোকে পাল্টাবো, সারাতে যাবো, বেরোচ্ছি। আর রোদ দেখো কেমন পড়েছে। গাইস বাজার করে এলাম, মানে বাবার কাছ থেকে ঘুরে এলাম, বাবা সব করে রাখে, আমি ওগুলোকে নিয়ে আসি বাড়ি। তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, একদম থাকা যাচ্ছে না। এখন আবার যাচ্ছি জল আনতে, আবার দোকানে যাব, তারপর সাইকেলটাকে সারাতে দিতে যাবো। এবার গিয়ে দেখি সাইকেলটা এখন আবার সারিয়ে দেয় নাকি। তো এই যে জলের ঢপ, এখন যাচ্ছি জল নিতে। So guys I am so দুঃখিত, তার কারণ সেই বুধবার না বৃহস্পতিবার আমি সাইকেলের দোকানে গেছিলাম, গিয়ে বলেছিলাম যে সাইকেলটার এই এই প্রবলেম, এগুলো সারাতে হবে। বলেছিল যে দিয়ে যাস আমাকে, তাহলে আমি সারিয়ে রাখবো, তুই পরে নিয়ে যাস, টাইম লাগবে। আমি ভেবেছিলাম তাহলে রবিবারে করবো, রবিবারে ছুটি থাকে, একদম কোনো চাপ নেই, কোথাও যাওয়ার থাকে না। এখন গেলাম, গিয়ে দেখি দোকানটা বন্ধ। কী আর বলবো, মানে আমাকে সেই কালকে বা পরশু, মানে কালকে সারাতেই হবে, সাইকেলটা চালানো যাচ্ছে না, যাচ্ছে তাই অবস্থা, মানে আমাকে সেই কালকেই দিতে হবে। তাহলে আমি আগেই সারিয়ে নিতে পারতাম, রবিবারের জন্য অপেক্ষা করে থাকলাম, এখন গিয়ে দোকান বন্ধ, বেকার যাওয়া গরমের মধ্যে আমার। তার মধ্যে তো এই কদিন আগে একটু ঝড় বৃষ্টি হওয়ার মতন হচ্ছিলো, তো আমি কাজে যাচ্ছিলাম ছাতাটাকে নিয়ে, আর এত হাওয়া, নতুন ছাতা একদম, সবে 4-5 দিন ইউজ করেছি, পুরো ছাতাটা ভেঙে গেছে, উল্টে পাল্টে গিয়ে একদম যাচ্ছে তো অবস্থা, ছাতাটাকেও সরাতে হবে। কী হচ্ছে গাইস, সব কিছু খারাপ হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, এরকম করে চলে বলো তো তোমরা? তার মধ্যে তোমরা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটাও করো, কোনো দিক দিয়ে তো একটু ভালো যাক। সো গাইস এখন একটু শোকেসটা গোছালাম, এতক্ষণ ধরে বসে বসে এগুলো আর দেখাইনি। বোনকে অনেক দিন ধরে বলা হচ্ছিলো, ও ফোন নিয়ে খুব ব্যস্ত থাকে, ওর টাইম হয়ে ওঠেনি। এখনকার বাচ্চারা জানোই তো, কিছু বলা যায় না, সারাদিন ফোন, সকাল থেকে উঠে পড়াশোনা, কোনো নাম নেই কিছু নেই। তো বলে বলে মা রাগারাগি করছিলো, এখন আমি গোছালাম। তো দেখাই তোমাদেরকে একটা ছোট্ট ঝলক কেমন গোছালাম। কোনো রকম আমি রেখেছি এগুলোকে, অত তো সাজানো গোছানো আমি পারি না, কোনো রকমে জাস্ট এদিক ওদিক করে রাখলাম ছোটোখাটো জিনিস। ঘেটে ছিল একদম ঘেটে ঘ হয়ে, কারণ গোছাই তো একদমই না, শুধু এদিক ওদিক এদিক ওদিক যেমন যা গুজে রাখা সব করলাম। দেখি কি বলে মা এসে, ঠিক হলো না ভুল ভালো হলো কিছু হলো। আমি এখন এসেছি আমাদের নিচে স্টোর রুমে। স্টোর রুম মানে এই রুমটাতে সকাল থেকে বিকেল অবধি আমি বাড়ি থাকলে ম্যাক্সিমাম টাইম এই রুমটাতেই পড়ে থাকি। তার কারণ হচ্ছে দেখ, ছোটো করে আমার একটা কম্পিউটার রেখেছি, মাঝে সাঝে একটু ইউজ করি কিছু। আর এখানে একটা এরকমভাবে গদি বেঁধে বিছনা পাতা আছে, পড়ে থাকি। আর এটা হচ্ছে একটা স্টোর রুম, এখানে কোনো সাইকেল পড়ে আছে, এখানে এসির বাস্ক পড়ে আছে। অ্যাকচুয়ালি দুর্ভাগ্যবশত আমি গিটারটাকে ওখানে রেখেছি, আর একটা টেবিল ছিল, টেবিলটাকে খুলে রাখা হয়েছে। আর এখানে কিছু জিনিসপত্র আছে, সব এইভাবে ঢেকে ঢুকে রাখা হয়েছে কোনো রকমে। ওখানে জুতো রাখা থাকে, ওই জানলা। আর এটাতে আমি পড়ে থাকি দিন রাত, কম্পিউটারে কিছু করলে করি, আর না হলে ও ওপরেও কিছু বাংকার করা আছে, জিনিসপত্র তোলা আছে। এটা ছোটোখাটো স্টোর রুম। আর আমিও ওয়ান টাইপ অফ বেকার, কোনো কাজ নেই কিছু নেই, মানে আর কি চলছে না লাইফ, তো এরকম স্টোর রুমে আমি পড়ে থাকি।
পারছে তো বাবা বলে ওই উপরে উঠে পারবে।
কত কাঁঠাল হয়েছে এই কাঁঠাল গাছ, এই আমাদের লেবু গাছ, আর এই আমাদের কাঁঠাল গাছ, আর এই এত কাঁঠাল বাড়া হয়েছে। তো আমরা বাড়িতে কেউ কাঁঠাল খায় না, আমার তো গন্ধই সহ্য হয় না, মা খায় না, বোন খায় না, বাবাও খায় না। তো এগুলো সবাই দিয়ে দেওয়া হবে এদিক ওদিক, আত্মীয় স্বজন যে নেবে এরকম। তো গাইস এখন দুপুরবেলা হয়ে গেছে, অনেক কিছু করলাম, অনেক কিছু। তো এবার খাওয়া দাওয়ার পালা। আমি গরমকালে বেশিরভাগ দিনই দুপুরবেলা স্নান করি না, বিকেলবেলা স্নান করি, একদম সন্ধ্যাবেলা স্নান করে ফ্রেশ হই। তো আজকেও সেটাই করবো, এখন খাওয়া দাওয়া করবো, দিয়ে পড়াশোনা করবো, আর যা যা করার সেগুলো করবো, আর বিকেলে স্নান করবো। তো গাইস এই হচ্ছে ভাত আর মাংস, আজকে মাংস ভাত। সো গাইস দুপুরের খাওয়া দাওয়া কি রাতের খাওয়া দাওয়া বলো, ম্যাক্সিমাম টাইম আমরা নিচে বসেই খাই, টেবিল চেয়ারে খুব একটা খাওয়া দাওয়া হয় না আমাদের, নিচে বসেই খেয়ে কমফোর্টেবল ফিল করি, তাই নিচে বসেই মাটিতে বসেই খাই আর কি। বাজে 3:45, আমি জাস্ট স্নান করে বেরোলাম, আর বিকেল করলাম না, করে ফেললাম। মা বললো একবারে স্নান করে এসিতে গিয়ে বস, গরম লাগছে ভালোই, আজকে গরমটা ভালোই পড়েছে।
তো এখন মাথা টাথা মুছলাম, গেঞ্জি পরলাম, এবার আমার কিছু সরঞ্জাম গুছিয়ে নিই, চার্জার, বোর্ড, হেডফোন, খাতা বই, পেন সব কিছু নিয়ে এখন ওই ঘরে ঢুকবো। চালিয়ে এসছে মা এসিটা ওই ঘরে, ঠান্ডা হচ্ছে, ঢুকে যাই দেখি, জেগে থাকলে জেগে থাকবো, কিছু করলে করবো, নাহলে ঘুমিয়ে পড়বো। এই যে এই হচ্ছে আমার সরঞ্জাম, বোর্ড, বই, খাতা, পেন, পেন্সিল, হেডফোন, চার্জার, এই সব কিছু আমার এখন নিয়ে যেতে হবে, সব কটা জিনিসই লাগবে আমার। তারপর ওই ঘরে ঢুকি, ওই ঘরে এসি চলছিল আর বাবাও ঘুমাচ্ছিলো, তা আমি ঘরের মধ্যে কোনো রকম কোনো কথা বলিনি। আর ওখানে বসি, আমি একটু আমার অঙ্ক প্র্যাকটিস করি যা যা ছিল। আর এখানে মায়ের ফোন চার্জ হচ্ছে, বোর্ডটা কাজে লাগিয়ে দিয়েছি দেখছো। অলরাইট, সো গাইস দেখো আমি শুয়েছিলাম ওই ঘরে, হঠাৎ আমার একটা বন্ধু ফোন করলো, বললো ভাই একটু ফটো তুলে দিতে হবে, ফটো তুলতে বেরোতে হবে, চ তাড়াতাড়ি। তো ইচ্ছা করছিলো না, তো জোর জবরদস্তি বেরোচ্ছি। বললো আমার নাকি অনেকদিন ফটো তোলা হয়নি, সেই সূত্রে বেরোচ্ছি। এখন আমি বেরিয়ে দেখি ঘর থেকে, ঘর তো বন্ধ ছিল, পুরো অন্ধকার, বেরিয়ে দেখি যে পুরো মেঘলা, একদম বৃষ্টি আসবে আসবে ভাব, দু চার ফোঁটা বৃষ্টিও পড়লো। আমরা হুটোপাটা করে বেরোচ্ছি, ও চলে এসছে আমাকে নিতে। চলো যাই এখন কি হয় দেখি। সো গাইস পাড়ার মধ্যেই আছি, দুজনে জাস্ট মিট করলাম পাড়ার মোড়ে, আর শুরু হয়ে গেছে বৃষ্টি। একটা দোকানের সেটের তলায় দাঁড়িয়ে, কপাল, এটাকে বলে কপাল। জাস্ট বেরোলাম, এক জায়গায় হলাম পাড়ার মোড়ে, আর বৃষ্টি। সো গাইস এ হচ্ছে আমাদের কলেজের মাঠ, চলে এসেছি, বৃষ্টি কমে গেছে পুরোপুরি বলতে পারো। এখন এখানে photography হবে, তোমাদের মাঠটা দেখাই। এই হচ্ছে মাঠ। আমরা ভেবেছিলাম ফাঁকা হয়ে যাবে বৃষ্টিতে, কিন্তু না, এখানে বড় টুর্নামেন্ট হচ্ছে, মানে আর কি নিজেদের মধ্যে খেলছে। এখান দিয়ে আসলাম, এখান দিয়ে আসতে কি এখনই দুর্ঘটনা হয়ে যাচ্ছিলো, গাড়ি নিয়ে পড়ে যাচ্ছিলাম, এতটাই কাদা। যাই হোক, এই যে এখানে একটা সুন্দর গাছ পড়ে আছে। এই হচ্ছে আমাদের অস্ত্র, DSLR, এটা দিয়ে এখন photography করা হবে। ক্যামেরাম্যানকে দেখানো যাবে না, খুব দামি ফটোগ্রাফার, ভাইরাল করা যাবে না, তাই দেখাচ্ছি না। সো গাইস এতক্ষণ ধরে photography তুলছি। আজকে ওয়েদারটা মারাত্মক ওয়েদার, মানে যা ফটো আসছে এখানে, আমি তুলেও মজা পাচ্ছি, কটা কটা ফটো আমারও তুলে দিল, বেশ ভালো লাগছে দেখে। তো গাইস ফটো তোলা হয়ে গেছে, এখন বেরোচ্ছি সামনে। কোথায় যাচ্ছি আমরা? ফুচকা খেতে। আর ফুচকা খেতে যাচ্ছি। সো গাইস ফুচকা খাওয়া ডান, এবার বাড়ি যাচ্ছি। বেশ ভালো ফটো ফটো উঠলো। গাইস বাবা একটা দারুণ ছাতা এনেছে, এইটা পুরোটা প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক দিয়ে এরকম করে আটকানো। এবার তোমাদেরকে এটা খুলে দেখাচ্ছি আমি, সিস্টেমটা বেশ ভালো লেগেছে। তো এই যে এটা এইভাবে উঠে যাবে উপরে, উঠে গেল।
আর এখানে টিপ সিস্টেম আছে ছাতার, এটা টিপলে ছাতা খুলে যাবে, ঠিক আছে। ছাতাটা খুলে গেলে ছাতার মাথায় শুধু একটা এরকম বোতলের মতন হয়ে থাকছে। এটা এটা দেখতে বাজে লাগছে আমার, কিন্তু ছাতাটা দেখো আবার সিস্টেমটা, যেই বন্ধ, এই বন্ধ কী করে করে এটা, সে কি ও এরকম টানতে হবে, আচ্ছা হ্যাঁ বন্ধ হয়ে গেল ছাতাটা। ছাতাটা বন্ধ হয়ে যাওয়ার পরে এই যে এটা পুরো এই হয়ে গেল ছাতা। আর দারুণ সিস্টেম না গাইস, আমার তো বেশ ভালো লাগলো ব্যাপারটা, একটা আলাদাই ব্যাপার আছে ছাতাটার মধ্যে। সো গাইস এখন আর ভালো লাগছে না কিছু, গরমটা আজকে বেশিই লাগছে। তো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.